আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন, আজকের ভিডিওটা হচ্ছে একটা বিশেষ টপিককে কেন্দ্র করে। আপনারা সবাই জানেন বিদ্যমান যেই ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধের মতো একটা সাংঘর্ষিক একটা অবস্থা চলতেছে, এটা সবারই জানা। তারপর আমি আপনাদের সামনে কয়েকটি শুধু কথা বলবো, যে কথাগুলো হয়তো কেউ বলবে না। কয়েকটি কথা হচ্ছে যে সম্প্রতি ভারত পাকিস্তানের মধ্যে যে রাত 12টার পরে যে হামলাটা করেছে, ভারত হচ্ছে একটা মুশরিক হিন্দু যেখানে বসবাস করে অধিকাংশ, এবং পাকিস্তান হচ্ছে মুসলিম রাষ্ট্র যারা ইসলামকে অনুসরণ করে। সম্প্রতি সেই পাকিস্তানের মধ্যেই ভারত জঙ্গি নামে হামলা করেছে। প্রিয় দর্শক, আসলে এই যে ভারত পাকিস্তানের এই যুদ্ধটা মানে বিদ্যমান চলতেছে, এই যুদ্ধটা লেগে গেলে বা ভারত পাকিস্তানের এই অবস্থায় করুণ অবস্থা থেকে আমাদের জন্য কি মেসেজ, আমরা মানে এখান থেকে কিসের একটা ঘ্রাণ পাচ্ছি, আমাদের জন্য মেসেজটা কি, সেই বিষয়টা আপনাদেরকে তুলে ধরবো। আসলে হাদিসের মধ্যে তো আছে যে শেষ জামানায় গাজওয়াতুল হিন্দ, অর্থাৎ ভারতের সাথে একটা যে যুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ, আমার কেন যেন মনে হচ্ছে যে এই যুদ্ধের মধ্যে একটা বাতাস বয়ে আসতেছে গাজওয়াতুল হিন্দের। এজন্য আমাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, চিন্তিত হবে ভারত, কারণ ভারত টুকরো টুকরো হয়ে যাবে, টুকরো টুকরো, ভারত থাকবে না, এই ভারত টুকরো টুকরো হয়ে যাবে। সম্প্রতি আপনারা দেখছেন যে ভারত যখন রাত 12টার পরে পাকিস্তান আক্রমণ করেছে, পাকিস্তানের সেনারা ওই সময়ে আকস্মিকভাবে যে হামলা করেছে, ওই সময়ে আকাশের মধ্য থেকে ওই আকাশে বিমানকে, 5টা যুদ্ধ বিমানকে আকাশে ভূপাতিত করে দিয়েছে। শেষ, ওখানেই শেষ, ওটা শেষ, একেবারে ছাই। তাহলে শক্তিশালী পাওয়ারফুল 5টা কিন্তু শেষ। 5টা আমরা সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে 5টা বিমান শেষ হওয়ার কারণে ভারতের প্রায় $75 মিলিয়ন ক্ষতি হয়েছে। কত? $75 মিলিয়ন। আর একটা সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে ভারতের রুপির মানটাও কমে গিয়েছে। তার মানে দেখেন যে ভারত টুকরো টুকরো হতে যাচ্ছে। পাকিস্তান সাথে সাথেই ওই বিমানগুলোকে, যুদ্ধ বিমান, শক্তিশালী পাওয়ারফুল বিমানগুলোকে ভূপাতিত করে দিয়েছে এবং পাইলট সাথে সাথে ইন্তেকাল, শেষ, পাইলট ইন্তেকাল। তো দর্শক, এই যে এই একটা করুণ পরিস্থিতি, এই পরিস্থিতিতে ভারত আসলে বেশি বাড়াবাড়ি করতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে ভারত সীমান্তে, তাদের সীমান্তে সাদা পতাকা টাঙিয়েছে, সাদা পতাকা টাঙিয়ে লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছে ভারতের সেনারা। এই যে সাদা পতাকা তারা সীমান্তে টাঙালো, এটা কি প্রমাণ করে? আপনি জিজ্ঞেস করেন সাদা পতাকা দিয়ে কি বোঝায়? চ্যাট জিপিটিকে আপনি কি জিজ্ঞেস করেন, এটার অর্থ হচ্ছে যে আমরা তোমাদের সাথে লেগে থাকতে পারবো না, আমরা তোমাদের সাথে যুদ্ধ করতে পারবো না, আমরা পারবো না। মানে কেমন জানি হেরে গিয়েছে, নিজেকে নিজেকে আত্মসমর্পণ করে দিয়েছে ভারত উপস্থিতি। এজন্য মানে ভারত তো মুশরিক রাষ্ট্র, তাই না? মুশরিক যারা শিরিক করে, হিন্দুত্ববাদী, এরা মুশরিকরা সবসময় ভয়ের মধ্যে থাকে, এটা আপনি নিশ্চিত থাকেন, এরা সবসময় ভয়ের মধ্যে থাকে। আর মুসলিম এমন একটা পার্সন, মুসলিম এমন একটা জাতি যারা মরতে কখনো কোনোদিন ভয় করে না। এজন্য সামনে আসতেছে সেই গাজওয়াতুল হিন্দ, ওয়েট করতেছি। এভাবে ভারত যত এক পা এক পা করে সামনের দিকে বাড়াবাড়ি করবে, তত কেন জানি ভারত টুকরো টুকরো হচ্ছে, নিজেকে টুকরো টুকরো করতেছে। এটা ফাইনাল কথা, এটা ফাইনাল, আপনি লিখে রাখেন, নিশ্চিত কথা। কারণ হাদিসের মধ্যে স্পষ্ট বলা আছে যে আমাদের সফলতাটা, মানে যেখানে আমরা সফল হব, বিজয় লাভ করব আমরা ওই ভারতের ওই মুশরিকদের সাথে যুদ্ধ করে, তবে আহত হব, কিন্তু সেই সময় আমাদের শক্তিও থাকবে অনেক। কারণ মুশরিক তাদেরকে একটা আয়াতের মধ্যে আছে না যে তোমাদের মধ্যে 20 জন, মানে মুসলিম 20 জন থাকবে আর তোমরা 200 জনের উপরে বিজয় লাভ করবে। মানে 20 জন আমরা থাকবো, এই 20 জনে 200 জনের উপর বিজয় লাভ করব, তাহলে আমাদের কি শক্তি হবে? এজন্য এখন চিন্তা করার কোনো কারণ নাই। এখন হাতে অস্ত্র নাই, এই নাই সেই নাই, আসলে সময় হলে শক্তি কাকে বলে সেটা সময় বলে দেবে ভাই। আপনারা জানেন না ওই যে আলী রাদিয়াল্লাহু তাআলার একটা ঘটনা, যে যুদ্ধের সময় তিনি এরকম একটা কপাট চৌকাট সেটা উঠিয়ে একেবারে পুরো অমুসলিমদের গায়ের উপর দিয়েছে, মানে ও ওইখানে একেবারে আলু ভর্তা, বুঝতে পারছেন? তাহলে এই যে বিশাল বড় একটা মানে চৌকাট উঠিয়ে দিয়েছে, দিয়ে ওই যুদ্ধ চলাকালীন, এটা কিন্তু এত মানে সহজ কথা। পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হলো যে আপনি এই কপাটটা এখন ওঠান দেখি, তিনি আর নড়াইতেই পারে না। তখন রাসূল বললেন, আলী, ওই সময় আসলে তোমাকে আল্লাহ শক্তি দিয়েছিল, ফলে তুমি উঠিয়েছিলে। এজন্য সময় যখন চলে আসবে তখন বুঝতে পারবে এই মুশরিকরা মুসলিমদের শক্তি কোথায়। এখন চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আমরা চিন্তা করি না। অলরেডি ভারত নিজেকেই টুকরো টুকরো করতেছে, টুকরো টুকরো, থাকবে না ভারত, থাকবে না। ভারতের সোশ্যাল মিডিয়ারা আজকে যে মিথ্যাচার করতেছে এগুলো সবই মিথ্যাচার। বিশেষ করে রিপাবলিক বাংলা, ময়ূখ রঞ্জন, এই মূর্খটা শুধু লাফালাফি করে, লাফালাফি করে যে বাংলাদেশ থাকবে না, এই পাকিস্তান এই হচ্ছে সেই হচ্ছে। আসলে এগুলো সব মিথ্যুক। এজন্য রিপাবলিক বাংলাকে আপনারা বয়কট করবেন, প্রয়োজনে এটাকে রিপোর্ট মারবেন, সবাই রিপোর্ট মেরে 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 শেষ করে দেবেন। এটা হচ্ছে সবচাইতে মিথ্যুক একটা পেজ, যেখানে কন্টিনিউ ভারতের সম্পর্কে বিভিন্ন মিথ্যা নিউজ এবং মুসলিমদের ওপর বিভিন্ন মিথ্যা নিউজ পেশ করা হচ্ছে। প্রিয় দর্শক, চিন্তিত হওয়ার কোনো কারণে আমরা কখনো চিন্তা করি না এবং হতাশ হই না, কোনো দিনও না। আমরা সাহস রাখি, হিম্মত রাখি এবং মুশরিকদের সাথে লড়াই করার সাহসিকতা আমাদের আছে।
এজন্যই আমরা কখনো চিন্তিত হব। তো আজকে ভিডিওটা এতটুকু, সংক্ষিপ্ত সময় এই কথাই বলবো যে আমাদের মুসলিমদের শক্তি সামর্থ্য সময় মতো হয়ে যাবে, সময় মতো অমুসলিমরা পালানোর জায়গা পাবে না, কোথাও পালানোর জায়গা পাবে না। এখন সমস্ত মুশরিকরা এক হয়ে গিয়েছে মুসলিমদের বিপক্ষে। যাই হোক, ওরা গাছের কাছে পালাবে, গাছ এইখানে একটা মুশরিক আছে, মুসলিম আসো আসো, উকতুল, একে হত্যা করো, এটাকে মেরে ফেলো, গাছ বলবে। সময় আসলে সব কিছু হয়ে যাবে। মোদি গর্তে পালানোর জায়গা পাবে না, নরেন্দ্র মোদি এবং তার চেলা চামুন্ডা যারা আছে এগুলো সবগুলো গর্তে পালাবে, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, শুধু সময় এর অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা। দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ঈমান আকীদা নিয়ে চলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।